পরে বায়োপসি করানোর পরে ধরা খাইছে যে ক্যান্সার। ছয়টা কেমো দেওয়ার কথা ছিল, আমি তিনটা দিয়ে তারপরে আর দিই না। পরে আরো দশ জন ডাক্তার দেখাইছি, কেমো ডাক্তার। কেউ বলেছে যে ওষুধ খাইলে ভালো হয়ে যাবে, আর কেউ বলছে যে কেমো দেওয়া লাগবে।
ওই চিকিৎসা কতদিন করা হয়েছে আমার এখানে?
আপনার এখানে আমি ছয় মাস রেগুলারে ওষুধ নিয়ে খাইলাম, ক্যান্সার আমি মুক্ত
মানে আপনি রিপোর্ট করছেন পরে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত আছেন?
মুক্ত আছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। বিশেষ করে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, হার্বাল সব ডাক্তাররাই একমত যে ক্যান্সার মানে মরণ ব্যাধি। এমনকি আমাদের চিকিৎসা বৈজ্ঞানিক যিনি আহ মহামান্য হেনিম্যান এবং ইবনে সিনা, তাদের বক্তব্য যে আমরা ক্যান্সার সম্পর্কে সফল হতে পারিনি, আরো গবেষণা চালাইতে হবে। এমত অবস্থায় আল্লাহর অশেষ রহমতে আমি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার বললি যে ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে সার্চ করলে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগীর সুস্থতার প্রমাণ পাবেন। বিশেষ করে আজকেও একজন ক্যান্সার রোগীকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। উনি সেই মরণ ব্যাধি থেকে সুস্থ হয়েছেন আজ থেকে আরো দুই বছর পূর্বে। বিশেষ করে কিভাবে অসুস্থ হয়েছিলেন, কিভাবে সুস্থ হলেন, কোথায় কোথায় চিকিৎসা করলেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আমরা নিজের মুখে শুনবো। আপনার নাম?
আমার নাম হচ্ছে নাজমা আক্তার।
নাজমা আক্তার। আপনার স্বামীর নাম?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি ভোলা,
ভোলা। আপনার পোস্ট অফিস?
আঞ্জুরহাট,
আঞ্জুরহাট, থানা
থানা লেত্রা, শশীভূষণ,
লেত্রা, শশীভূষণ, জেলা হলো ভোলা।
ভোলা ভোলা।
আচ্ছা, আপনি প্রথম ডাক্তারের কাছে কেন গেছিলেন এবং কিভাবে টেস্ট করে কি অবস্থায় আসছেন এবং কোথায় কোথায় চিকিৎসা করছেন, কিভাবে সুস্থ হয়েছেন?
আমি আমি প্রথম ডাক্তারের কাছে গেছি, পিজিতে গেছিলাম, তখন জরায়ু টেস্ট করার জন্য গেছি, তখন ব্রেস্টের ডাক্তারও দেখাইলাম। পরে বলছে যে আপনার ব্রেস্টের সমস্যা আছে, ইমার্জেন্সি আলট্রাসাউন্ড করে। তখন আমি ওখানে গেছি, ওখানে যাইয়া আলট্রাসাউন্ড করতে পারি না, ওদের টাইম নিছে এক মাসের জন্য। তো আমি হাজবেন্ডের কাছে ফোন দিয়েছি, বলছে তুমি তাড়াতাড়ি চলে আসো, আমরা প্রাইভেট ভাবে দেখাবো। তারপর দশ নম্বর পপুলারে দেখাইছি, দেখানোর পরে উনি আমাকে ওষুধ দিয়েছে, ওষুধ দিয়ে বলছে যে আপনি খান, দুই মাস পরে আমার সাথে দেখা করবেন। ইয়ার কোনো প্রবলেমে হয় না।
তখন ব্রেস্টে কি প্রবলেম হইতো?
তারপরে বলছে যে উনি বলছে যে যে কমলার খোসার মতন যদি হয়ে আসে তাহলে সাথে সাথে আপনি দৌড়ে আসবেন আমার কাছে। তো আমার হয় না। তারপর আমি দুই মাস পরে আসলাম, আসার পরে অনেক টেস্ট করাইছে, ধরা খায় না। পরে বায়োপসি করানোর পরে ধরা খাইছে যে ক্যান্সার ওয়ান স্টেজে।
পরে পরামর্শ নিয়ে তারপর অপারেশনের দিকে নিয়েছে, বেস্ট প্লে দেওয়া হয়েছে। পরে দেওয়ার পরে আরো দশ জন ডাক্তার দেখাইছি, কেমন ডাক্তার, কেউ বলেছে যে ওষুধ খাইলে ভালো হয়ে যাবে, আর কেউ বলছে যে কেমো দেওয়া লাগবে, আর কেউ বলছে থেরাপি ইয়া রেডিও থেরাপি লাগবে। পরে আমার হাজব্যান্ডের ডিসিশন নিয়েছে কেমো দেওয়ার জন্য। ছয়টা কেমো দেওয়ার কথা ছিল, আমি তিনটা দিয়ে তারপরে আর দেই না। না দেওয়ার পরে আমি এই ওষুধ খাইছি। তারপরে আমি ইন্ডিয়া পাসপোর্ট করি, ইন্ডিয়া গেলাম, আমার কলকাতা গেছি, ওখানে ডাক্তার দেখাইছি। আমি সম্পূর্ণ রিপোর্ট নিয়ে গেছি, বলছে যে বাংলাদেশের ট্রিটমেন্ট চলবে, আপনি তো বেস্টটা নিয়ে আসেন না, ওটা নিয়ে আসলে আমরা বুঝতে পারতাম যে ক্যান্সার কোন পর্যায়ে চলে গেছে। তারপর ওখানে আমি আবার সরকারি বাবু দেখাইছি, ফুল বডি আমারে চেক আপ করতে বলছে। পরে আমি আর করাই না, বাংলাদেশে চলে আসছি। আসার পরে আমার এক ভাইগনার শ্বশুর ঢাকা মেডিকেলে ওনাকে ফেরত দিয়েছে। পরে আপনার ট্রিটমেন্টে উনি ভালো হয়েছে। তারপর উনি ভোলা, হ্যাঁ, ওনার নাম আলমগীর নাকি?
উনি ওনার বাড়ি কোথায়? বোলাতে। ওনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আলম।
চিকিৎসা কতদিন করা হয়েছে আমার এখানে?
আপনার এখানে আমি ছয় মাস রেগুলারে ওষুধ নিয়ে খাইলাম, তারপরে মাঝে মাঝে একটু সমস্যা হলে আইসা দেখাই ওষুধ নিতাম। হ্যাঁ, এখন ক্যান্সার আমি মুক্ত,
এখন আপনি রিপোর্ট করছেন পরে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত আছেন।
মুক্ত আছি।
আচ্ছা, সম্মানিত দেশবাসী, বিশেষ করে উনি আজ থেকে আরো দুই বছর আগে আল্লাহর অশেষ রহমতে ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন।
হ্যাঁ।
আপনাদের কাছে দোয়া চাই উনি যেন আজীবন ভালো থাকেন। এখানে হোমিওপ্যাথিক চিকিৎসায় খুব অল্প টাকায় অল্পের মধ্যেই সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আপনাদের সবাইকে বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার জন্য আহ আমি পরামর্শ দিচ্ছি।